আমার স্বাধীনতা, আমার ডিগনিটিটা থাকবে।
কিভাবে মিডিয়া ক্যারিয়ারটা আসলো
থাকে না হঠাৎ করে কিছু একটা লাইফের পরিবর্তন হয়ে যাওয়া।
বা ইচ্ছা ছিল কিনা?
তো ওই জিনিসটাই আসলে হয়েছে।
একদম শুরুতে জার্নিটা আসলে তো সহজ হয় না মানুষের।
লাইক প্রেজেন্টার হলেই হলো।
হ্যাঁ, দ্য স্টারলাইটের নিয়মিত শো Entertainment শোতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সঙ্গে আছেন Shanta Jahan. Welcome to the show.
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
তারপর কেমন যাচ্ছে সব কিছু? মানে প্রথমেই জানবো, যেহেতু মানে আমার মনে হয় যে ক্যারিয়ারের এই লম্বা সময়ের মধ্যে আমাদের পরিচয়টাও লম্বা,
অনেক, একদম আমার ক্যারিয়ারের প্রথম দিকটাতেই তোমার সাথে মিলু ভাই আমার পরিচয় হয়েছে। অ্যান্ড তারপর থেকে আলহামদুলিল্লাহ মানে একই ধারাবাহিকতায় আমাদের সময়টা কাটলো।
এই সময়টাতে আমরা একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছি। তো তারপরেও আমি জানবো যে এই যে একটা চেঞ্জ লাইফে, অনেক ধরনের টানাপোড়েন এবং অনেক জায়গায় শুনলাম যে অনেক কাজ স্টপ হয়ে যাওয়ার পর আবার শুরু করতেছে নতুন করে, নতুন করে যে যাওয়া।
হুম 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 হুম।
প্রথম জার্নির যদি বলি, একদম শুরুতে জার্নিটা আসলে তো সহজ হয় না মানুষের, সেই জার্নিটার গল্পটা যদি একটু শুনতে চাই যে কিভাবে মিডিয়া ক্যারিয়ারটা আসলো লাইফে বা ইচ্ছা ছিল কিনা?
না, আসলে কোনো প্ল্যানও ছিল না, ইচ্ছেও ছিল না। খুবই মানে থাকে না হঠাৎ করে কিছু একটা লাইফের পরিবর্তন হয়ে যাওয়া। তো ওই জিনিসটাই আসলে হয়েছে। সো ওভাবেই মিডিয়াতে কাজ করা শুরু। মানে ব্যাপারটা এমন ছিল, আমি পড়াশোনার পাশাপাশি সবসময় কিছু না কিছু করতে চাইতাম। লাইক আমার স্টুডেন্ট লাইফে আমি টিউশনি করেছি।
হুম হুম
তার পরবর্তীতে মনে হচ্ছে যে আচ্ছা, ডিফারেন্ট কিছু করা দরকার। তো তখন মনে হয়েছে জব করি, কারণ আমাদের দেশে তো একটা প্রথা আছে যে তোমাকে জব এক্সপেরিয়েন্স নিয়ে তারপরে হচ্ছে জবে যেতে হবে। তো এই জিনিসটা অনেকের কাছে গল্প শুনতাম যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে বা মাস্টার্স কমপ্লিট করার পরে 2-3 বছরের যদি এক্সপেরিয়েন্স না থাকে তাহলে সে জব পাচ্ছে না, তাকে আবার এক্সপেরিয়েন্স গ্যাদার করতে হয়, দেন হচ্ছে জবে যেতে হয়। তো আমার মনে হলো যে তাহলে তো পড়াশোনার পাশাপাশি জব করলেই হয়, যে একটা যদি আমি পার্ট টাইম জব করি তাহলে আমার এক্সপিরিয়েন্স হবে।
হুম হুম
তো পার্ট টাইম জব করতে যেয়ে আমি দেখলাম যে আসলে খুব বেশি সহজ না। জব সেক্টরটা হ্যাঁ খুবই কঠিন, এবং মেয়েদের জন্য আরও বেশি কঠিন।
মানে জব এত ইজি? হুম
তখন আমার মনে হলো যে না, আমি আসলে এমন কিছু করতে চাই যেটার মধ্যে মানে আমার স্বাধীনতা, আমার ডিগনিটিটা থাকবে। তো আমার ফ্রেন্ড সার্কেলরা কম বেশি সবাই তখন নিউজের জন্য প্রেজেন্টেশন কোর্স করছে।
হুম
আমি অ্যাকচুয়ালি করার সুযোগ হয়নি বা ওরকম প্ল্যান ছিল না। ওরাই আমাকে ফোর্স করলো যে চলো আমরাও সিভি ড্রপ করছি, তুমিও সিভি ড্রপ করো। তো আমি বললাম আমার তো কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই। ওরা বললো যে চলো তুমি সুন্দর করে বাংলা বলো, হয়ে যাবে।
এটা কোন চ্যানেলের জন্য ছিল?
তখন না অনেকগুলো নিউজ চ্যানেল এসেছে, মানে আমি 2012 এর কথা বলছি, হ্যাঁ ব্যাক ইন 12।
ওকে, এটা 12, ওকে।
সো 2012-এ I think তখন সময়, জিটিভি, বৈশাখী টিভিতেও তখন হচ্ছে তোমার নিউজ প্রেজেন্টার নিচ্ছে, চ্যানেল 9 শুরু করেছে, যদিও তারা নিউজের জন্য না, তারা নিচ্ছিল প্রোগ্রামের জন্য।
প্রোগ্রামের জন্য।
তো ওরা সবাই নিউজ চ্যানেলগুলোর জন্য জমা দিল, আমিও নিউজ চ্যানেলে দিলাম এবং আমি বাড়তি একটা চ্যানেল দিলাম, সেটা হচ্ছে চ্যানেল 9, বাট না বুঝে I thought যে তারাও বোধহয় নিউজ প্রেজেন্টারই নিবে, লাইক প্রেজেন্টার হলেই হলো।
হুম। নিবে। হ্যাঁ।
তো পরবর্তীতে খুব মজার ব্যাপার ছিল, সময় টিভিটা হয়নি because ওদের রিকোয়ারমেন্ট ছিল যে আফটার গ্র্যাজুয়েশন অ্যাকচুয়ালি তোমাকে অ্যাপ্লাই করতে হবে। সো তখন আমি মাত্র সেকেন্ড ইয়ারে পড়ি, গ্র্যাজুয়েশন কমপ্লিটেড না। ওরা এটা অবশ্য ফোন করে জানিয়েছে। আর বাকি চ্যানেলগুলো থেকে কল আসলো, ইন্টারভিউ দিলাম, যেটাকে অডিশন বলে অ্যাকচুয়ালি।
হুম। হুম।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.